বোঝায়? ধরো এখানে দুইটা দ্রবণ আছে, দুইটা দ্রবণের মাঝখানে আমি একটা পর্দা দিয়ে আলাদা করে দিলাম। কোন জায়গায় কনসেন্ট্রেশন বেশি ভাইয়া? এইখানে কনসেন্ট্রেশন বেশি, এইখানে কনসেন্ট্রেশন কি কম। এবার তুমি একটা গ্রাফ প্লট করো, গ্রাফ প্লট করো। এই দেখো, এই গ্রাফের এইটা হইলো কনসেন্ট্রেশন। আমি ওয়াই অক্ষ বরাবর কি ধরছি? কনসেন্ট্রেশন ধরছি। তাহলে তুমি গ্রাফের যত এই দ্রবণের ক্ষেত্রে গ্রাফের যত এই সাইড থেকে ওই সাইডে যত যাইতেছো তত কনসেন্ট্রেশন তোমার কি হইতেছে? কমতেছে। যেমন এটা যদি ওয়াই অক্ষ বরাবর যদি কনসেন্ট্রেশন হয়, তাহলে এইখানে কি অনেক হাই কনসেন্ট্রেশন, ধরো 100 ধরলাম, আর এটা হলো ধরলাম 10, অনেক লো কনসেন্ট্রেশন। তাহলে দেখো এখানে কি কনসেন্ট্রেশন কম আছে না? একদম প্রান্তের দিকে কি কনসেন্ট্রেশন কম আছে না? তাহলে এই জায়গায় ধরো 10 আছে, এই জায়গায় কত আছে? 100 আছে, তাই না? তাহলে এর এই কনসেন্ট্রেশনের কারণে ধরো এইখানে একটা ফোঁটা দিলা এই দ্রবণের ক্ষেত্রে, এখানে একটা ফোঁটা দিলা এই দ্রবণের ক্ষেত্রে, তাহলে দেখো দুইটা দ্রবণের মধ্যে এরকম একটা স্লোপ পাওয়া যায় না, একটা ঢাল পাওয়া যায় না, একটা ঢাল পাওয়া যায় না? এটারই বলে কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট বা ঘনত্বের।